আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে মসজিদে প্রবেশ করার দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর তোমাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। মসজিদে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। একবার আর পড়ি শুনুন। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দিন। এবারে দেখো মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। একবার আর পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ উত্তম রিজিক কামনা করছি। আজকের ভিডিও এখান থেকে শেষ। যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা নিশ্চয় কমেন্ট করে জানাবে যে কোথাও বুঝতে অসুবিধা হলে এরপর ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা নিশ্চয় সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।